তো এক ভাই একটু ব্যতিক্রম লিখেছেন, তিনি বলেছেন যে বর্তমানে মতভেদ দেখা যাচ্ছে, কেউ বলতেছে যে সময় পার হওয়ার পর আকিকা দিলে হয়ে যাবে, আপনি কি বলেন?
দেখেন, সময় সুন্নতি আকিকার হচ্ছে 7 দিনের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আকিকা দিয়েছেন সপ্তম দিনে, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আরেকটি হাদিসে রয়েছে 14 দিন অথবা 21 দিনে, যদি সপ্তম দিনে না পারেন তাহলে 14 দিন 21 দিনে, এই দুটো দিনের মধ্যে দিয়ে দেন। এরপরে যে হাদিস রয়েছে বড় হয়ে আকিকা দেওয়ার, সেগুলি অধিকাংশ আলেমদের নিকটে জয়ীফ, সুতরাং এর উপর আস্থা করা যায় না। তবে কিছু আলেম বা এই ক্ষেত্রেও বলেছেন যে দেওয়া যেতে পারে। এখন সময় শেষ হয়ে গেছে, ইচ্ছা করে না, আগে থেকে না যে ছেলে হলো আপনি জানছেন মাসলা যে 7 দিনে দেওয়া ভালো, 14 দিনে 21 দিনে দেওয়া ভালো, তারপরে আপনি বিলম্ব করে দিলেন, এরকম করিয়েন না। কিন্তু মাসলা জানা ছিল না, এখন দেরি হয়ে গেছে, তাহলে পরে দিয়ে দিতে পারেন। অনেক ওলামায়ে কেরামদের নিকটে যদি আপনি দেন তো আশা করি অসুবিধা নেই। যদিও হয়তো কেউ এই হাদিসগুলিকে টেনে টুনে হাসান মানে নিম্ন স্তরের আমলের যোগ্য বলেছেন, কিন্তু অধিকাংশ আলেমদের যা গবেষণা তাহকিক দেখলাম যে 21 দিনের পরে বড় হয়ে সাবালকে নিজের আকিকা নিজে দেওয়া অথবা বড়দের আকিকা দেওয়া, এরকম কোনো হাদিস নেই। তবে যেমন কাজা করা যেতে পারে ওইরকম হয়তো করছেন আপনি, করেন, দেন, আল্লাহ পাক কবুল করবেন হয়তো। নিষেধ করবো না আকিকা দিতে, দিলে দিয়ে দেন তারপরে। কিন্তু জেনে শুনে আপনি আপনার ছেলে মেয়েদের আকিকা বিলম্ব করবেন না। ছেলে মেয়ে জন্মাবে, জন্মাবার আগে থেকে মাসলা জানা আছে, আর তারপরে 7 দিনের দিন দিলেন না, 14 দিনও দিলেন না, 21 দিনও দিলেন না, বড় হয়ে একসাথে 5টা দিব না, ওইরকম করিয়েন না, নিষেধ করবো, কারণ সুন্নতের খেলাফ। হ্যাঁ, তৌফিক না থাকলে পরে দেওয়ার প্রয়োজন নেই। যেমন গত 10 বছর আপনি কুরবানি দিতে পারেননি, তাহলে 10 বছর করবেন, এখন আপনার কাছে পয়সা হয়েছে, বিদেশে এসেছেন পয়সা হয়েছে, তো গত 10 বছর কুরবানির কাজা টানবেন নাকি? কাজা টানবেন? তাহলে গত 10 বছর আপনার ছেলে মেয়ে 5টা হয়েছে, একবার খুব গরিব ছিলেন, আপনি আকিকা দিতে পারেননি, শেষ হয়ে গেছে। এখন পয়সা হয়েছে, বাকি যে ছেলে মেয়েগুলো হবে সেগুলি আকিকা দেন। জরুরি নয় যে অতীতের আকিকা দিতে হবে, কোনো প্রয়োজন নেই, অভাবের সময় আকিকা নেই। জি।